আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি নূপুর চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো সৌদি আরবের জব ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
সৌদি আরবে এসেছে নতুন কাজের সুযোগ। কোম্পানির নাম সাপোর্ট ম্যানেজমেন্ট কোম্পানি। এখানে আপনারা ফ্যাক্টরি ওয়ার্কার অথবা ক্লিনার হিসেবে যেতে পারবেন। এখানে দৈনিক ডিউটি টাইম ৮ ঘন্টা, সপ্তাহে ৬ দিন। যদি ওভারটাইম থাকে সেটি অবশ্যই আপনাকে করতে হবে। থাকা খরচ, ইকামা খরচ কোম্পানি বহন করবে। এখানে আপনার স্যালারি হবে ১,০০০ রিয়াল। পাশাপাশি আপনার খাবারের জন্য ২০০ রিয়াল প্রোভাইড করা হবে। পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র ১ থেকে ১.৫ মাস। আর এখানে অ্যাপ্লাই করার জন্য আপনার বয়স হতে হবে ২১ থেকে ৩০ বছর। চলুন জেনে আসি এখানে অ্যাপ্লাই করার জন্য আপনাকে কি ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে। প্রথমত এখানে লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন ১ বছর। আপনার এনআইডি কার্ডের কপি লাগবে, ৬ কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, ল্যাব প্রিন্ট করা হতে হবে। পাশাপাশি লাগবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স এবং তাকামুল সার্টিফিকেট। এই অল্প কিছু সংখ্যক ডকুমেন্টস হলে কিন্তু আপনারা জমা দিতে পারছেন সৌদি আরবে আপনার মূল্যবান ফাইলটি। এছাড়াও আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে। আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।